সবাই একটা হাততালি। Please sir. এরপর আমার সামনে আসছেন এইচওডি অফ এমজে চন্দনা প্রধান। আরেকবার আরো জোরে হাততালি, হাততালি জোরে।
ভিডিওটা।
খুব সুন্দর, আপনার হাততালি শুরু।
Samir sir একটু আসুন সামনে, একটু কাটুন কেক। রামিজ ভাই একটু সামনে আসুন, রামিজ ভাই আসুন, সাহারাম এসো একবার। আরে আসো সবাই, আসো আসো আসো, পিছন আসো।
বিক্রম বিক্রম বিক্রম।
স্যারদেরকে কেক খাওয়া একটু। মৃন্ময়ী উনি এসছে, আসো। দীপঙ্করদা আসুন আসুন, একটু আসুন দীপঙ্করদা, আসুন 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 আসুন। আরেকটু মঞ্জু ভাই এসো এসো। আরে সবাই এসো না একটু করে। ঠিক আছে, তিনি শুধু একজন শিক্ষক নন, একজন বন্ধু। একজন বন্ধুর মধ্যে যে কথোপকথন হয়, আমরা স্যারের সঙ্গে আমরা সেই কথোপকথন করি, স্যার আমার সঙ্গে সেই কথোপকথন করে। এই যে বক্তব্য, এরপরে বক্তব্য যাচ্ছেন MD of Mission Job mister Sabir sir. আপনি আপনার বক্তব্য কিছু রাখুন, আমরা আপনার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহী।
Thank you. ঠিক আছে, কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, প্রথম হচ্ছে আপনারা অনেকক্ষণ ধরে কথা শুনছেন, সময় অনেক হয়েছে, কথা কি শোনা বোঝা যাচ্ছে না? সাউন্ডটা ঠিকঠাক আসছে না? আসছে, বেশ। আজকের যে ডেকোরেশন, এটা দেখে আমি অভিভূত। আমি কিন্তু জানিনি যে এরকম হবে। তো আমার ভাইদের এবং বোনেদের যে এত ক্রিয়েটিভিটি, তো আমি ভীষণই খুশি। আজকে আমার সম্পর্কে তোমাদের প্রিয় স্যার সাবির স্যার অনেক কথা বললেন, কাবির স্যার বললেন, সাইবুর স্যার বললেন। আমার মনে হয় না আমার কোনো ক্ষমতা আছে। একটা টিচারের ক্ষমতা হচ্ছে তার স্টুডেন্টরা। তোমরাই আমাকে বানিয়েছ, সুতরাং তোমরাই আমাকে ভ্যালু দিয়েছো, তোমরা চেয়েছো তাই আমি এই জায়গাটায়। আমার কি কোনো ভ্যালু রয়েছে? সুতরাং আমার ভ্যালু মানে হচ্ছে তোমাদের ভ্যালু দেওয়া, মানে তোমরা ভ্যালু দিয়েছো তাই আমি এখানে আছি, আদারওয়াইজ I am nothing. হয়েছে আমি যেন কাউকে শুনতে না পাই যে সে কোনো চাকরি পায়নি। অনেকে থাকবে, আছে, থাকে যে আমাকে দেখে মাথা নিচু করে পাশ কাটিয়ে চলে যায়। কারণ কি? তার রেসপেক্ট কি আমার প্রতি কম আছে? না, সে হয়তো কোনো ভালো একটা পোস্টে বা সে এখনো জব পায়নি, মানে সে হচ্ছে আইডেন্টিটি লেস। সেই জন্যে সে কিন্তু আমার সামনে এসে কথা বলতে পারে না, মাথা নিচু করে চলে যায়। তাহলে আজকের এই দিনে আমার এটাই তোমাদের কাছে বলা থাকবে, আগামী দিনে আমি যেন আমার কোনো ভাই বোনকে যেন দেখতে না পাই যে তোমরা আইডেন্টিটি লেস। পৃথিবীতে আইডেন্টিটি লেস হয়ে বেঁচে থাকা যে কত কষ্ট, সেটা যাদের আইডেন্টিটি এখন হয়নি তারা জানে। আর যারা তোমাদের থেকে যারা সিনিয়র, তোমার কাকা, তোমাদের দাদারা, তারা জানে যে জীবনে প্রতিষ্ঠিত না হয়ে বেঁচে থাকা কতটা কষ্ট। তার থেকে মরে যাওয়াই অনেক ভালো, কারণ কোনো জায়গায় তারা সম্মানিত হয় না। তাহলে আমি চাইবো আমার প্রত্যেকটা ভাই বোন, তোমরা যারা আমার কথা শুনছো, যারা আমার এই ভাই বোনেরা দাঁড়িয়ে রয়েছো, যারা এত বড় আয়োজন করেছো, তোমরা সবাই যেন আগামী দিনে তোমরা আইডেন্টিটি নিয়ে বেঁচে থাকো। তোমরা যে উদ্দেশ্য এখানে আছো, এত বড় আয়োজন করেছো, যেন তোমরা ফুলফিল করতে পারো। তোমরা সবাই তোমার বাবা মা যেটা চেয়েছে, এত বড় করেছে, তোমরা যেন সেটা পূরণ করতে পারো। এটাই আমার তোমাদের কাছে বলার এবং এটাই আমার চাওয়ার। তো এটা আমরা পাবো তো?
এটা আমরা পাবো তো? তার জন্য কি যা করতে হবে তোমরা তাই করবে, কিন্তু জীবনের সেরাটা দিয়ে আজকের এই দিনে তোমরা এতগুলো স্যার পেয়েছো, স্যারেদের কাছে স্যারেদের কথা শুনে আজকে তোমরা প্রতিজ্ঞা নাও, আগে আমরা আইডেন্টিটি করব, আমরা যেন আগামী দিনে আইডেন্টিটি লেস হয়ে যেন আমরা না যেন পৃথিবীতে বেঁচে থাকতে হয়।